আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বরাবরের মতো আবারও সীমান্তবর্তী এলাকার একেবারে সীমান্তবর্তী গ্রাম থেকে। দর্শক অবস্থান করতেছি সেই ভাইরাল সাদিয়া অ্যাগ্রো ফার্মে, আর চলে আসছে আপনাদের জন্য সেরা সেরা জাতমানের ষাঁড় গরুর কালেকশন নিয়ে। আর দেখতেছি বরাবরের মতো আমাদের সঙ্গে আছে সুফিয়ান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ। দর্শকেরাও ভালো থাকবে ইনশাল্লাহ, দর্শকেরাও ভালো থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শকেরা ভালো থাকবে। আজকের ভিডিও দেখলে দর্শকের মন উজাড় হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা কয়টা কালেকশন ভাই?
7 পিস ভাই।
একেবারে সীমিত রেটে।
আজকে পাকিস্তানিও আছে ভাই, নেপালি গির আছে, শাহীওয়াল আছে ভাই, ভোল্ডার আছে।
পাকিস্তানিও আছে, আর কি ভোল্ডার আছে না?
জি আজকে সবগুলা দিয়ে সাজানো হয়েছে ভাই।
সব দিয়ে সাজানো হয়েছে।
জি সবগুলা দিয়ে সাজানো হয়েছে ভাই।
অনেকে দেখতেছি ভাই ভোল্টার খুঁজতেছে প্রচুর পরিমাণে।
জি ভাই ভোল্ডারটা দেখাবো আজকে দর্শক।
জাত মানে সেরা ভোল্টার হবে।
দাঁত মানে সেরা হবে, দাঁত মানে সেরা না হলে দিবে না
আচ্ছা ভাই শুনলাম যে হালকা পাতলা কুয়াশা টুয়াশা আসতেছে, শীত আসতেছে, দাম নাকি একটু কমতেছে, একটু দাম কম আছে
ভাই। একটু কমই আছে দাম। আমার গরু তার ধামাকা অফার থাকবেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সামনে শীত আসতেছে, হিউজ পরিমাণে আমদানি চলতেই থাকবে।
অবশ্যই ভাই, আল্লাহ রহমত।
আচ্ছা তাহলে মোট কয়টা বললেন ভাই?
7 পিস ভাই, 7 পিস ভাই।
মোট 7 পিস। আচ্ছা এভারেজ বয়স কেমন আছে?
ভাই বয়স হবে 10-11 মাস, 10 থেকে 11 মাস হবে ভাই।
10 থেকে 11 মাস। আচ্ছা প্রবাসী ভাইরা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ভিডিও দেখে, তাদের জন্য কি অফার?
প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা সব, একবার ক্যাশ অন ডেলিভারি।
অলরেডি পিছনে একটা এক্ষুনি ক্যাশ অন ডেলিভারি কনফার্ম হলো, উনি গাড়ি ভাড়া আমার সামনেই দিয়ে দিল, আর কালকে সকালে ইনশাল্লাহ চলে যাবে।
হ্যাঁ এই মাত্র নিল, এই মাত্র 3 পিস নিচ্ছে ভাই। জি ভাই, হ্যাঁ কাল সকালে নিবে।
এটা কোথায় যাচ্ছে ভাই? এটা নাটোর।
ওটা যাচ্ছে নাটোর, নাটোর যাচ্ছে ভাই।
দেখাই দেবো নাকি গরুগুলো?
দেখান না কোনো প্রবলেম, কি প্রবলেম আছে?
কোনো প্রবলেম তো নাই? দর্শক এই যে এই তিনটা, এই যে এই তিনটা গরু চলে গেল নাটোর, আর পৌঁছে যাবে কালকে সকালবেলা ইনশাল্লাহ। জাত মানে সেরা। আপনারা বলেন যে ভাই স্বাস্থ্যকাবু গরু, স্বাস্থ্যকাবু গরু দেখেন, যারা গরু চিনে তারা কিন্তু স্বাস্থ্যকাবু গরুই কিনবে। মোটা তাজা করার জন্য কিন্তু স্বাস্থ্যকাবু গরুই সেরা হয়। জাত মানে সেরা, নাভি কম্বলও সেরা। এই যে নাভিগুলা গোটায় আছে, কিন্তু নাভিগুলা মাশাআল্লাহ অনেকটাই বড় বড়। তাহলে ভাই এই পাশের এই যে দেখতেছি এগুলো তো জাত মানে সেরা হবে,
জি ভাই, জি ভাই, জাত মানে সেরা, লাভি কম্বল সব দিতে সেরা হবে ভাই।
নাভি কম্বল সব দিকে সেরা হবে, ভোল্টারও আছে।
ভোল্ডার আছে ইনশাল্লাহ। জি ভোল্ডার আছে ভাই,
আচ্ছা তাহলে প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকতেছে, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবে,
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি থাকবে। বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, শুধুমাত্র গাড়ি ভাড়া দেবে, গাড়ি ভাড়া দেবে।
শুধুমাত্র গাড়ি ভাড়া দিবে।
প্রবাসী ভাই গাড়ি ভাড়া দিল শুধু
আপনার এখানে চলে যাবে নাটোর, নাটোরের গাড়ি ভাড়া যতটুকু দিয়ে দিছে, আমার সামনে বিকাশে অলরেডি কথা বলতে বলতে দিয়ে দিল।
নাটোর দিয়ে দিছে ভাই। জি ভাই দিয়ে দিল ভাই।
তাহলে ভাই কথা না বাড়াই শুরু করি আজকে পাকিস্তানি শাহীওয়াল ব্রিডের যে পাখরা শাহীওয়ালটা আছে এই গরুটা দেখে দিই।
দেখান ভাই, দেখান, দেখান ভাই,
আচ্ছা একটু সরাই দেন। এই যে ভাই নিচে কি ভাই এগুলা খালি ঝোলে নাকি?
খালি ঝোলে ভাই, ঝোলে ঝোলে। দেখেন এটা এটা চামচোচাটা দেখায় ভাই আপনার।
গরুটা তো মাথাটা একটু সোজা করে দেন, মাথাটা সোজা করে দেন।
এই দেখেন, এই দেখেন চামচোচাটা দেখেন, ভয় করতেছে একটু। চামচোচাটা দেখেন, দেখেন এই গরুটা হাড় হাড্ডি গুলো, পা গুলো মোটা কত দেখেন, পা খাড়া কত,
মাশাআল্লাহ আচ্ছা, দর্শক তো সরাসরি চাইলে ভিডিও কলে দেখতে পারবে,
অবশ্যই ভিডিও কলে দেখতে পারবে ভাই, আমার নিজের গরু দেখতে পারবে না কেন, আমার সাথে কেউ ভাগিদার নাই,
এবং আজকের প্যাকেজটা যদি ফুল ডাউনলোড করে রাখে বাসায় গরু দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারবে ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
গরু চেঞ্জ করার কোনো অপশনই নাই এখানে, যা দেখবে তাই পাবে।
না, যা দেখবে তাই পাবে ভাই।
আচ্ছা, এটা কি এই সকলের চাহিদার জিনিস নাকি?
এটা বোল্ডার ভাই, বোল্ডার দেখেন, বোল্ডার গরু কাকে বলে দেখেন, বোল্ডার গরু সবসময় ধর লম্বা হবে, কোন রকমের খাটো গরু বোল্ডার নয়।
দর্শক এই যে ধরে লম্বা, একবার ধরে লম্বা হবে।
হ্যাঁ ধরে লম্বা, এটা চামচোচাটা দেখেন, একটু চামচোচাটা একটু নিজে নাড়ে দেখেন, তাও আমি বলি, আমি তো আমার গরু ভালো বলবো। দেখেন এত ঢিলা, এত পাতলা, পাতলা লাভিটা দেখেন, ডবল লাভি, ডবল লাভি ভাই, হাতে পায়ে লম্বা চড়া।
এই যে দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, চামড়া পাতলা আছে, যথেষ্ট পাতলা আছে, একেবারে ডবল নাভি, হাতে পায়ে লম্বা হবে। আচ্ছা সুফিয়ান ভাই, আচ্ছা অনেকেই বলে যে ভাই এই যে গরুগুলা যে কিনবো ভাই খাওয়াতে হবে কি, ওষুধপাতি কি, অনেকে অভিজ্ঞতা নেই,
জি ভাই, জি ভাই, জি ভাই, আমার কাছে নেওয়ার পর ফোন দিয়ে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ আমি মানে মোটামুটি যা জানি বলে দেবো ভাই ইনশাল্লাহ, যেটুকু জানি ভালো জানি ইনশাল্লাহ বলে দেই, মানে বলে দিব, ভালোটাই বলে দেবো, খারাপটা বলবো না, বুঝতে পারছেন?
যতটুকু পারে ইনশাআল্লাহ বলে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এরপর কি ভাই, এরপর কি?
ভালো হবে।
এটা একেবারে ট্রিপল নাভি ভাই, মাশাআল্লাহ।
এটা শাহীওয়াল ভাই। জি ভাই, দেখেন দেখেন
দর্শক না বললেই নয়, নাভিটা দেখেন কত চমৎকার, হাত পা গুলা মোটা,
লাভি দেখান, হাত পা গুলো মোটা কত দেখান। আমার গরু তো হাড্ডি সার সবাই জানে ভাই, হাড্ডি সার গরু কিনতে হয়।
শুধু হাড্ডি সার নাকি?
জি ভাই,
মোটা তাজা করার জন্য বেস্ট হবে গরু।
মোটা তাজা করার জন্য বেস্ট, মানে এর উপর কোনো গরু হয় না ভাই।
আচ্ছা এটা শাহীওয়াল নাকি নেপাল?
ভাই এটা শাহীওয়াল ভাই, দেখান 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 ভাই, ভাই এটা শাহীওয়াল ভাই।
এটা শাহীওয়াল। মাথা দেখাই দে ভাই, মাথাগুলো দেখাই দে। এই যে খাবার জন্য সব উতলা হয়ে থাকে। আচ্ছা যাদের বাসায় পর্যাপ্ত খাবার আছে তারা নিতে পারবে, সেটা খড় হোক ঘাস হোক সব প্রকার খাবার।
ভাই সবার বাসাতেই খাবার আছে। জি সব খাবে, খড় টর সব খাবে ভাই ইনশাল্লাহ, সব খাবে।
আচ্ছা এটা কি ভাই, এটা কি?
এটা নেপালি গির ভাই, নেপালি গির দেখেন, দেখান, এই যে ভাই, এই দেখান, দেখান নেপালি গির মাথাটা দেখেন, মাথাটা দেখেন।
এটা নেপাল গির। আচ্ছা কানটা দেখা নাকি, একেবারে আম পাতার মতো মোড়ানো নাকি, মাথা পিছনে মোড়ানো।
আর এই গরুটার হলে ওই ব্রিজের ইয়াকে সাইড লাগে একটু একটু মানে ছিলে গেছে, দেখান সেটাও দেখান দর্শকেরা দেখুন না, কোনো মাছের কোনো খোঁজ নাই, দেখান।
আচ্ছা এটা দর্শক আর নতুন করে কিছু বলার নাই, দর্শক কিন্তু জানে। আর এই যে এটার কথাই বলতেছিল, ছোট্ট একটা স্পট, তবে এগুলো তো সব লোম উঠে যাবে আবার।
হ্যাঁ রুম উঠে যাবে, ওটা তো ভালো হয়ে গেছে ভাই, ওটা ওইটা বুঝে না যা, মানে এটা সবাই জানে, বুঝতে পারছেন, বলার নাই ভাই, ওটা কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা এটা নতুন করে কিছু বলার নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর ভাই, এরপর কি আসতেছে?
শাহীওয়াল জি ভাই,
এরপর শাহীওয়াল। আচ্ছা দর্শক এরপর হলো শাহীওয়াল, নাভি গলা কম্বলে সেরা হবে,
দেখান সবগুলা লাভি কম্বল করলাম তো, ওটা দেখতে হবে না ভাই, কালারের দিক দিয়েও সেরা।
কালারের দিক দিয়েও সেরা, টকটকে লাল কালার, খাবারের দিক দিয়েও মাশাআল্লাহ।
জি ভাই, টক থেকে লাল, মার্শাল্লাহ।
আচ্ছা এটা তাহলে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, দেখেন চামচোচাটা টানে দেখেন, চামচোচাটা একটু টানে দেখেন তাহলে বুঝতে পারবেন।
চামড়া চোচা কেমন হবে ভাই? এই যে দর্শক, এই যে মাশাআল্লাহ, কোন জায়গাতে টানবেন, সব জায়গাতে। এই যে গরুর কিন্তু এই যে পিছন সাইডটা যদি টানে যতটা লম্বা করতে পারবেন, গরুটা কিন্তু ততটাই মোটা তাজা করা সম্ভব।
চামচোচা একটু টানে দেখেন ভাই,
কারণ অন্যান্য জায়গাতে চামড়া লুজ থাকলেও কিন্তু এই জায়গাতে চামড়া লুজ থাকে না।
ভাই খালি গরু হলে হবে না।
এই জায়গাতে চামড়া থাকে যখন যে ধরার মতো, মাংস ধরার মতো স্পেস থাকে, ওই সময়টাই লুজ থাকে বলে আমার কাছে মনে হয়, যতদূর পর্যন্ত আমি জানি।
জি
তো এরপরে কি ভাই, এটা এরপরে শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল ভাই।
আচ্ছা, এরপরে শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, এই দুটো দেখার আগে একটু দর্শকের সঙ্গে দর্শকের কথাটাই আমি আপনাকে বলি।
জি ভাই বলেন।
আমাদের দেশীয় উদ্যোক্তা অনেক খামারি ভাইরা আছে, তারা যদি কিনতে চায় সেই ক্ষেত্রে কি ব্যবস্থা? সরাসরি ফার্ম ভিজিট করার অপশন আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
যোগাযোগ করে ফার্মে আসতে পারবে?
যোগাযোগ করে ফার্মে আসে দেখে শুনে নেবে,
ফার্মে আসবে, দেখবে, থাকবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এখানে হিউজ পরিমাণে গরু আছে তো?
জি আজ থাকে ভাই সবসময় ইনশাল্লাহ,
আচ্ছা, যে কোনো প্রকার যদি গরু আপনাকে আইডিয়া দেয় সেক্ষেত্রে আপনি তো ম্যানেজ করে দিতে পারবেন।
অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, তাহলে এই পাশে মাশাআল্লাহ, এগুলো কি ভাই? এটা কি?
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল দেখান, শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল ভাই দেখেন,
এটা শাহীওয়াল। আচ্ছা, একটু সরাই দেন, একটু সরাই দেন, একটু সরাই দেন। এই যে দর্শক মাশাআল্লাহ, এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, বয়স কি ভাই এভারেজ আবার বলুন তো?
বয়স 11, 10 11 মাস, 12 মাস হবেই, 12 হবে, 12 হবে ভাই, 12 হবে, দুই তিনটা 12ই হবে।
11 মাস, 10 থেকে 11। এটা কি না গরু, চোখের আন্দাজে যা আছে 12 হতে পারে। লাস্টেরটা কি ভাই? লাস্ট গরুটা কি? লাস্ট গরুটা কি?
শাহীওয়াল, শাহীওয়াল
লাস্ট গরু শাহীওয়াল। মাশাআল্লাহ, নাভি গলা কম্বল তো দেখা যাচ্ছে
জি ভাই, লাভি কম্বল চাম চোচা ডবল গরু ভাই রে। হাড়াডি গুলো মোটা কত দেখেন, দেখেন হাড়াডি মোটা কত দেখেন, যাই খাবার তো বলাই যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর খাবারের জন্য সেরা, খাবার তো আর বলাই যাচ্ছে না, না মাশাআল্লাহ।
জি
দর্শক এই যে দেখেন এই পাশ থেকে, তাহলে এই যে চমৎকার চমৎকার 7টা গরু ভাই।
জি ভাই,
আচ্ছা, বয়স বললেন, গরুও দেখালাম, প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারিও দিলেন।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি, প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, দেশীয় ভাইদেরকে ফার্মে ইনভাইটও করলেন।
হ্যাঁ, দেশি ভাইরাও নিবে, আসবে দেখে আসে, বাড়িতে এসে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, সবই ঠিক আছে বলছেন, দাম দরে ধামাকা দিবেন, একেবারে রিজনেবল প্রাইস একটা বলে দেন ভাই।
ধামাকা থাকবে ভাই, দাম ধরে ধামাকা থাকবে 64,500 করে ভাই, 64,500, 500।
কত ভাই? 64,500।
জি ভাই,
7টা করে যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কিছু কি চা নাস্তার অপশন আছে আমাদের জন্য ভাই?
জি ভাই, অবশ্যই করে দিলাম ভাই, আপনাদের ইয়াকে করে দিলাম জান।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই নওগাঁ কৃষিচিত্র পেজে ভিডিওটা দেখছি, তাহলে সেক্ষেত্রে হালকা কিছু ডিসকাউন্ট আছে, মোটের উপর ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই হালকা কথাবার্তা বলে আমি দিব ইনশাল্লাহ, অবশ্যই
আচ্ছা, তাহলে দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবে ভাই।
সরাসরি যোগাযোগ করলে পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
এবং সারা বাংলাদেশ প্রবাসী ভাইদের জন্য যারা বাসায় কেউ নাই একান্তই ক্যাশ অন ডেলিভারি, যেটা শুরুতেই দেখালাম যে নাটোরে চলে যাচ্ছে 3 পিস, ভাইরা থাকে সৌদি আরবে, বাসায় শুধু বাবা আসতে পারেনি, যে কারণে cash on delivery.
জি ভাই, জি ভাই, 3 পিস ভাই। জি Cash on delivery, ওনার বাসার চলে যাবে।
এরকম হাজারো প্রবাসী ভাই আছে যাদের বাসায় কেউ নাই, যাদের বাসায় আছে তাদেরকে অনুরোধ করবো যে সরাসরি ফার্মে পাঠাবেন, যেন সরাসরি আসে গরুটা দেখে নিতে পারে।
জি ভাই, দেখে নিতে পারবে।
দেখে নিতে হয় কি, আপনি 10টা কিনতে, 10টা গরু আছে, 10টার মধ্যে 5টা পছন্দ হলে এক্সট্রা আরো 5টা পছন্দ করবে।
আরো 5টা পছন্দ বেশি হবে আমার খামারে ইনশাল্লাহ।
এই জন্য সুপেন ভাই বারবারই বলে যে ফার্মটা ভিজিট করে নেবেন।
জি ভাই অবশ্যই
তাহলে সুপেন ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দাম দর থাকতেছে 64,500, তারপরেও মোটের উপর কথা বলা যাবে ইনশাআল্লাহ।
500 কথা বলা যাবে, যান
আমাদের জন্য দর্শক ধামাকা থাকবে, আজকে যে আগে কল দেবে সে পাবে।
ধামাকা থাকবে। জি ভাই, যে আগে ফোন দেবে তার জন্য ধামাকা আর একটা ভিন্ন থাকবে, অবশ্যই
আরো একটা ভিন্ন দর্শক ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন দেবেন, যে আগে দাম দর করবে তার জন্য স্পেশাল দাম থাকবে।
স্পেশাল থাকবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে স্পেশাল স্পেশাল ষাঁড় গরু এবং আরো বলদ গরুর সঙ্গে। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো যদি স্পেশাল ভিডিও দেখতে চান আমাদের এই বর্ডার অঞ্চল থেকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।